আবারও ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এরপর এলাকাবাসীরা সামনে দেখতে পান দুটি ট্রাকের সংঘর্ষ ঘটেছে এবং দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের ভেতর আটকে ছিল গাড়ি চালক ও সহকারী চালক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি দেখতে পেয়ে তড়িঘড়ি এলাকাবাসীরা ছুটে আসেন এবং গাড়িতে আটকে থাকা আহত গাড়ির সহকারী চালককে উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়ে। যদিও কয়েক ঘন্টার চেষ্টায় সেই আহত চালককে উদ্ধার করা হয় এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়ি উত্তরকন্যা সংলগ্ন হিন্দুস্থান মোড় এলাকায়। এদিকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ঘটনায় স্থানীয় এলাকাবাসীরা এগিয়ে এসে গাড়ির চালককে উদ্ধার করলেও তবে কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি। তবে এলাকাবাসীদের সন্দেহ, একটি ট্রাকের চালক ঘুমন্ত অবস্থায় থাকার ফলেই দুর্ঘটনাটি ঘটেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে দুটি ট্রাকই শিলিগুড়ি থেকে ফুলবাড়ির দিকে আসছিল বলে জানা যায়।
সকাল চারটার দিকে আমি দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখতেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো আহত হয়েছে একজন খালাসি।
কোথায়?
তারপরে এটা দেখলাম, এটা হিন্দুস্তান মোড়,
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
ভোর চারটার দিকে।
আচ্ছা, কোন কোন গাড়ি ছিল?
একটা আছে দশ চাকা, দুইটা দশ চাকায়।
কি কারণে এমন এত দুর্ঘটনা হলো বলে মনে করছেন?
গাড়ি মনে হয় স্পিড আসছিল, মানে ব্যাগে মারছে, এটা দেখতেছি আমি এখানে।
কতজন আহত হয়েছে?
খালাসি আহত হয়েছে,
কেউ মারা যায়নি না?
মারা গেছে মনে হয়, রিক্স। খালাসি থেকে নিয়ে গেছে।
কি নাম তোমার?
আমাদ আলী।
করে বুঝতে পারলেন যে এই দুর্ঘটনাটা হয়েছে?
এই ভোর চারটের মধ্যে আওয়াজ হয়েছে, পুরো বিকট আওয়াজ হয়েছে।
কিরকম আওয়াজ পেয়েছেন? এরপরে কি দেখলেন?
আমি আমি ভাবি সকালবেলা দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমন পরিস্থিতি?
হ্যাঁ, আচ্ছা, এখানে সেটা আমার বাঁচবে না আবার।
পরিস্থিতি কেমন রয়েছে? কতজন আহত হয়েছে?
এই একজনই শুনলাম।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এই তো হিন্দুস্তান মোড়।
তাও কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই চারটা সাড়ে চারটায়।
মানে আপনার এলাকাবাসী, তাই তো?
হুম।
আপনার নাম?
কোন জায়গায় এই ঘটনা?